Hello everyone, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে আমরা ঘুরে দেখব সিঙ্গাপুরের দশটি সবচাইতে আকর্ষণীয় স্থান, যেখানে একজন পর্যটক হিসেবে আপনার অবশ্যই যাওয়া দরকার। এখানে আছে আধুনিক স্থাপত্য, রঙিন সংস্কৃতি, মজাদার খাবার আর এমন কিছু স্পট যেটা আপনাকে অবশ্যই অবাক করবেন। চলুন একে একে দেখে আসি সেই জায়গাগুলোতে। আর আমি আপনাদের প্রত্যেকটা জায়গার প্রতিটা কোণ এমনভাবে দেখাবো যাতে আপনার মনে হয় আপনারা আমার সাথেই আছেন। তো দেরি কেন, let's go. প্রথমেই আমরা আমাদের যাত্রা শুরু করছি জুয়েল থেকে। এটা হচ্ছে changi airport এর মধ্যে অবস্থিত একটি আকর্ষণীয় পর্যটনের স্থান, যেখানে আপনার আসলে মনটা অবশ্যই ভালো হয়ে যাবে। সামনে দেখতে পাচ্ছেন রেইন ভর্টেক্স। এটা মানুষের তৈরি একটা অসাধারণ ইনস্টলেশন, যেখানে আপনি দেখছেন যে প্রায় ফোরটি মিটার্স উপর থেকে পানি পড়ছে, নিচে যে পানি পড়ে যাচ্ছে। আর এটার চারপাশে প্রচুর গাছপালা আছে, প্রায় ফাইভ স্টোরিজ হাই, পুরাটাই বন জঙ্গল দিয়ে ঘেরা। এটার চারপাশে আপনি হেঁটে বেড়াতে পারবেন, মনে হবে আপনি বন জঙ্গলের মধ্যে দিয়ে হেঁটে বেড়াচ্ছেন। পাশে আপনার বসার জায়গা আছে। পুরো জায়গাটা ঠান্ডা, খুবই শান্ত। আপনি যদি আসেন আপনার মন অবশ্যই এখানে আসলে ভালো হয়ে যাবে। আর এখান থেকে আপনি যদি আরেকটু উপরে যান, উপরে গিয়ে দেখতে পারবেন যে সেখানে অনেক ধরনের খেলার ব্যবস্থা আছে, আছে বিভিন্ন ধরনের বাউন্সিং নেটস, অনেক ধরনের আর্ট ইনস্টলেশন, অনেক ধরনের খাবারের দোকান। আর শুধু খাবারের দোকান না, পুরো এরিয়াটিতে প্রায় দুইশো আশিটির মতন দোকান, খাবারের দোকান, রেস্তোরাঁ, ক্যাফে আছে। শুধু তাই না, আপনি এটার মধ্যে একটা হোটেলও পেয়ে যাবেন যেখানে আপনি থাকতে পারবেন। এই জায়গাটা এতটাই সুন্দর যে মানুষ এই এয়ারপোর্টের এই জায়গাটা দেখার জন্য এখানে ঘুরতে আসে। আর রাতের বেলা দেখুন, এটাতে যখন লাইটিং হয় কত সুন্দর দেখায় এটাকে। অসাধারণ একটি জায়গা। সস্তায় শপিং করার জায়গা হচ্ছে chaina town. এখানে আপনি সস্তায় পেয়ে যাবেন অনেক ধরনের গিফট আইটেম, সোভেনিয়ার, অনেক ধরনের চা, utensil and many many other items. And এখানে আপনি এক ডলারেও অনেক কিছু পেয়ে যাবেন। Let's explore the Chinatown.
singapore flyer পৃথিবীর সবচাইতে উঁচু অবজারভেশন ডেকগুলোর মধ্যে একটি। এই ফ্লায়ারে চড়ে আপনি পুরো সিঙ্গাপুরটাকে একবারে দেখে ফেলতে পারবেন। এটা আপনাকে একটা থ্রি সিক্সটি ভিউ দেবে। আহ, চলুন আমরা ভিতরে যাওয়া শুরু করি। এটা হচ্ছে ক্যাপসুল। এই ক্যাপসুলে করেই আমরা পুরো সিঙ্গাপুরটিকে দেখব। আমি উঠে পড়েছি এটা থেকে। ওই যে এখানে দেখতে পাচ্ছেন গার্ডেন্স বাই the বে, এইদিকে সিঙ্গাপুর ডাউন টাউন দেখা যাচ্ছে, ওদিক দিয়ে গাড়ি চলছে। আপনি আরেকটু যদি পাশে তাকান দেখতে পারেন marina bay sands. আর সন্ধ্যার দিকে এটা এতটা সুন্দর দেখায়, প্রত্যেকটা জিনিস একটা পিকচার পারফেক্ট। আপনি আপনি ইনস্টাগ্রামেবল সব পিকচার এখানে বসে তুলতে পারবেন।
কল্পনা করতে পারেন আমি এখন কোথায় আছি? আমি আছি সিঙ্গাপুরের মতন একটা ওয়েলদিয়েস্ট শহরের একটা গ্রামের মধ্যে, সেখানকার একমাত্র অবশিষ্ট শেষ গ্রামটি, যেখানে পুরো সিঙ্গাপুর হাই রাইজে ভরপুর। এখানে এখনো একটা গ্রাম রয়ে গেছে। এইখানে দেখুন গ্রামের রাস্তা, এইখানে টিনের চালার ঘর, পাখির কলকাকলি শোনা যাচ্ছে, সামনে মুরগি দেখতে পারবেন। অসাধারণ একটা প্লেস। সিঙ্গাপুরের মতন শহরে এরকমের একটা জায়গা যে আছে এটা অনেকের জানা নেই। দেখে আসি ক্যাম্পং এই গ্রামটি।
আপনি আমার পেছনে দেখতে পাচ্ছেন যে এখানে আছে সুলতান মস্ক। এটা হচ্ছে সিঙ্গাপুরের one of the famous and oldest mosque. আর আপনি এর পাশে দেখতে পারবেন আরব স্ট্রিট। এখানে অনেক ধরনের পুরনো আমলের জিনিস, বাড়িঘর পাওয়া যায়। আছে এখানে হাজি লেন। আপনি কি জানেন এই হাজি লেন নামটি কোথা থেকে এসেছে? হাজি লেন যে জায়গাটায় আছে সেই জায়গায় আগে মানুষ যখন হজ করতে যেত তখন হাজিরা এখানে আসতো, আর এখান থেকেই তারা জাহাজে চড়ে রওনা দিত। তাই এই জায়গাটার নাম হয়ে গিয়েছে হাজি লেন। আমরা এখন যাব আর এক্সপ্লোর করব এই আরব স্ট্রিট, হাজি লেন, সুলতান মস্ক এরিয়াটি। এখানে আপনি অনেক ধরনের গ্রাফিটি, অনেক আর্ট দেখতে পারবেন। সো আমার পিছনে দেখতে পাচ্ছেন সুলতান মস্ক।
আর আমি তার পিছনে রোড দিয়ে যাচ্ছি। এখানে অনেক ধরনের খাবার দাবারের দোকান আছে, অনেক সোভেনির শপ আছে, মুসলিম পোশাক আশাক সবই এখানে পাওয়া যাচ্ছে। খুবই কালারফুল একটা জায়গা, খুবই সুন্দর একটা জায়গা। এটাই হচ্ছে সিঙ্গাপুরের সৌন্দর্য, যেখানে আপনি সবকিছু একসাথে পেয়ে যাচ্ছেন। ভাবছেন কোথায় আছি? আমি কি থাইল্যান্ডে আছি না মালদ্বীপে? না, এটা হচ্ছে সিঙ্গাপুর। সিঙ্গাপুরও রয়েছে এত সুন্দর বিচ, এখানে আপনি এসে উপভোগ করতে পারেন প্রকৃতির এই অপার সান্নিধ্য। এখানে দেখতে পারবেন অসাধারণ কিছু বিচ আছে। আমি যেরকম এখন আছি সিলিসো বিচে, এই বিচটা অসাধারণ সুন্দর, অনেক পরিষ্কার একটা বিচ। এখানে এসে আপনি আপনার মন মতো টাইম পাস করতে পারেন। So why not coming here?
Universal Studio Singapore দক্ষিণ এশিয়ার একমাত্র হলিউড থিম পার্ক, যেখানে প্রতিটি কর্নার যেন এক একটা movie set. Transformer four D ride, যেখানে আপনি শুধু দর্শক নন, যুদ্ধের মাঝখানে নিজেই একজন হিরো। রোবটরা লড়ছে আর আপনি ওদের সঙ্গে হিরোর মতন থাকছেন। রিয়েল লাইফে সিনেমার মতো অ্যাকশন, এক কথায় অসাধারণ এক অভিজ্ঞতা। লাইট ক্যামেরা অ্যাকশন, স্টুডিওতে চোখের সামনে তৈরি হয় একদম বাস্তব ঝড়, হারিকেন। ঝড়ের গর্জন, আগুন, বিস্ফোরণ, পুরো মঞ্চটাই কেঁপে ওঠে। মনে হবে আপনি যেন সত্যি প্রকৃতির দুর্যোগের মধ্যে দাঁড়িয়ে আছেন। যদি থ্রিল পছন্দ করে থাকেন তাহলে ব্যাটলস্টার গ্যালাকটিকা রোলার কোস্টার আপনার জন্য একদম পারফেক্ট। লাল আর নীল দুইটি ট্র্যাকে হাই স্পিডে চেস, স্কাই জাম্প আর টান টান উত্তেজনা, এরকমের অভিজ্ঞতা জীবনে একবার হলেও অনুভব করা উচিত। ইউনিভার্সাল স্টুডিও মানে শুধু একটা থিম পার্ক নয়, এটা একদম মুভি ম্যাজিকের জগৎ। সিঙ্গাপুরে গেলে এটি না দেখলে আপনি অনেক কিছুই মিস করবেন।
এখন আমরা যাচ্ছি মেরিনা বে স্যান্ডসে। সিঙ্গাপুর বললেই যে জায়গাগুলো আমাদের চোখে ভাসে সেটা হচ্ছে এই মেরিনা বে স্যান্ডস। আপনারা এখানে এসে দেখতে পারবেন অসাধারণ সব আর্কিটেকচারাল ইনস্টলেশন। এই যে মেরিনা বে স্যান্ডস হোটেল, এটা পৃথিবীর সবচাইতে ব্যয়বহুল হোটেলের একটি। আর এটার সামনে রয়েছে সিঙ্গাপুর রিভার, যেখানে সবসময় ওয়াটার অ্যান্ড লাইট শো চলে। এটার সাথে রয়েছে মেরিনা বে শপিস, পৃথিবীর অন্যতম সেরা একটি শপিং মল। এখানে আর্ট অ্যান্ড সায়েন্স মিউজিয়াম রয়েছে, রয়েছে লুই ভুটন থেকে শুরু করে অ্যাপেলের অনেক সুন্দর সুন্দর শোরুম। আর জায়গাটা এত সুন্দর যে আপনার দেখলে মন ভালো হয়ে যাবে। এখন আমরা চলে এসেছি সিঙ্গাপুরের অন্যতম আইকনিক জায়গা গার্ডেন্স বাই the বেতে। প্রথমেই চোখে পড়বে বিশাল সুপার ট্রি গ্রোভ, বিশ থেকে পঞ্চাশ মিটার উঁচু কৃত্রিম গাছ, যেগুলো দেখতে অসাধারণ। রাতে আলো জ্বলে ওঠার পর একবারে রূপকথার দেশে চলে এসেছি বলে মনে হয়। প্রতিদিন সন্ধ্যায় এখানে হয় গার্ডেন র্যাপসোডি, সঙ্গীত আর আলো মিশিয়ে তৈরি হয় এক অবিশ্বাস্য শো, যা আপনার চোখকে এখান থেকে সরাতে দেবে না। এরপর আমরা চলে আসি ক্লাউড ফরেস্টে। ভেতরে ঢুকতেই ঠান্ডা আর স্যাঁতসেঁতে হাওয়া, আর সামনে পঁয়ত্রিশ মিটার উঁচু ইনডোর ওয়াটারফল, যেন পাহাড়ের মাঝখানে দাঁড়িয়ে আছি। চারপাশে নানা ধরনের অদ্ভুত ফুল, গাছ, লতাপাতা, উপরে স্কাইওয়াক থেকে নিচের দৃশ্য দেখার মজা একদম অন্যরকম। এরপর চলে আসলাম আমরা ফ্লাওয়ার ডোমে, যেখানে আপনি দেখতে পারবেন কাচে ঘেরা একটা স্ট্রাকচার বা গ্রিন হাউসের মধ্যে অনেক ধরনের গাছ আছে, যেখানে দেখতে পারবেন মরুভূমি থেকে শুরু করে ভূমধ্যসাগরীয় অঞ্চলের ফুল গাছ, যেন একদিনে সারা পৃথিবী ঘুরে ফেলা। আর যদি ফ্লাওয়ার ফ্যান্টাসিতে আসি, এটার সৌন্দর্য, ফুল দিয়ে বানানো অসাধারণ আর্ট ইনস্টলেশন, ফোয়ারা, এটা আপনার মনকে অবশ্যই ভরিয়ে দেবে। গার্ডেন্স বাই the বে শুধু একটা পার্ক নয়, এটা প্রকৃতি, প্রযুক্তি আর কল্পনার মেলবন্ধনের একটা অনন্য উদাহরণ। এখানে আসলে আপনি বুঝবেন কেন সিঙ্গাপুরকে সিটি ইন এ গার্ডেন বলা হয়। সো এটাই ছিল আমাদের সিঙ্গাপুরের দশটি আকর্ষণীয় জায়গা, যেখানে প্রতিটি স্থানের রয়েছে নিজস্ব সৌন্দর্য, গল্প আর অনুভূতি। আশা করি এই যাত্রায় আমার সঙ্গে থেকে আপনাদেরও আমার মতো অনেক ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করুন, আর অবশ্যই পরবর্তী ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখবেন। So thank you for watching my video. See you on other vlog. Bye bye.